খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। ভাবলাম এই সুন্দর ঘন মুহূর্তে খুব সুন্দর সুন্দর কিছু ভিডিও দিয়ে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে যাই। কথাগুলো হচ্ছে, এই সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসে কি পাবো কি পাবো না সেটা আমি জানি না, তবে হ্যাঁ, কোনো কিছুই আমাদের জীবনে বিফলে যায় না। পরিশ্রম সব সময় আজ না হয় কাল আপনাকে কিছু দিয়েই যাবে। তো সেই সূত্র ধরে যদি বলা চলে, তাহলে বলা যেতে পারে যে আমরা সোশ্যাল মিডিয়ায় আসলে কি পাবো কি পাবো না, সফল হব কি হব না, সেটা আসলে আমরা কেউ জানি না। যারা মনিটাইজেশন পাচ্ছেন তাদের উৎসাহ দেখে সত্যি মনে অনেক বেশি অনুপ্রেরণা যোগে। আর সেক্ষেত্রেই আমরাও আশাবাদী থাকি যে হ্যাঁ, একদিন আমরাও এইরকম মনিটাইজেশন পাবো এবং আর্ন করতে পারবো, ইনশাল্লাহ পাবো। কিন্তু যতদিন এই ধৈর্যটি ধরতে হবে ততদিন আপনারা কেউ নিরাশ হবেন না। আর যদি শেষ পর্যন্ত কেউ ধৈর্য একদমই বাঁধ ভেঙে যায়, তাহলে বলবো অবশ্যই ভাববেন না যে আপনি এখান থেকে কিছুই না শিখে বিদায় নিয়েছেন। নিশ্চয়ই আমরা এই সোশ্যাল মিডিয়ায় কাজ করতে করতে অনেক সিস্টেম, অনেক রুলস এবং রেগুলেশন রেগুলেশন সম্বন্ধে জানতে পারছি। এগুলোও কিন্তু আপনার জীবনে কোথাও না কোথাও ঠিকই কাজ লাগবে। তাই সেই কথা চিন্তা করে আমার মনে হয় কাজটিকে কন্টিনিউ করে যাই, সিস্টেমগুলো বুঝে মেনে সুন্দরভাবে আমরা কাজগুলো করতে থাকি, যেই কাজগুলো করার মধ্যে আমরা কিছু না কিছু শিখতেই পারবো। আর এই শেখার যেই সিস্টেমটা, সেটা থেকে আমরা আমাদের এই শিক্ষাটা কোথাও না কোথাও কাজে লাগাতেই পারবো। দেখবেন একদিন আপনিও হঠাৎ করে মনিটাইজেশন পেয়ে গেছেন, ইনশাল্লাহ আমিও পাবো। আমার খুব ছোট্ট একটি পেজ, খুব ছোট্ট এবং অল্প দিনের অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতা থেকে যতটুকু বুঝলাম যে এখানে মনোযোগ দিয়ে সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করলে আপনিও কিন্তু সবার দৃষ্টি আকর্ষণ করতে পারবেন এবং আপনারও অনেক অনেক ফ্যান ফলোয়ার্স হবে। তাহলে সব কিছু জেনে শুনে বুঝে যদি আমরা সামনের দিকে আগাতে পারি, তাহলে কিন্তু এটা খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম আমাদের জন্য হতে পারে। এই সুন্দর বৃষ্টির মুহূর্তে মুহূর্তগুলো ধারণ করতে আমার কিন্তু খুবই ভালো লেগেছে। জানি না আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগবে। আমার এই কথাগুলো থেকে যদি একজন মানুষও অনুপ্রেরণা হারিয়ে আবারও ফিরে পান আপনাদের অনুপ্রেরণা, তাহলে আমার মনে হবে আমার এই ভিডিওটি ওখানেই সার্থক। আশা করি আমার এই ভিডিওটি আপনাদেরকে আবার ঘুরে দাঁড়াতে সাহায্য করবে। প্রায়ই দেখি ভাই বা বোনেরা আশা হারিয়ে ফেলছেন, পোস্ট দিচ্ছেন আর কবে আর কতদিন। আসলে এটা হওয়াটাই স্বাভাবিক। আমরা কেউই জানি না কখন সফল হব বা কখন হব না, হব কি হব না। সব কিছুকে ভুলে আমরা সামনের দিকে আগাতে থাকি, সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করতে থাকি। আর আমার মনে হয় সব কিছুরই একটা ভ্যালু আছে, সময়ের যেমন ভ্যালু আছে, আপনার পরিশ্রমেরও কিন্তু ভ্যালু আছে। সেই ভ্যালুটা অবশ্যই একদিন আপনি পাবেন। সুন্দর মতো কাজ করে যান। ধন্যবাদ সবাইকে।